Hi guys, welcome and welcome back to my channel. আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে মাংস আর লুচি বানাতে হয়। আমি বানাবো। এই প্রথম আমি নিজে হাতে লুচি আর মাংস বানাবো, তাই এই ব্লগটা শেয়ার করা। তো চলো দেখতে থাকো। শেষ পর্যন্ত কী হবে আমি এখনও গ্যারান্টি দিতে পারছি না, কারণ এই প্রথমবার কতটা কি করতে পারি বা পারবো আমি জানি না। তো দেখা যাক কতটা কি করতে পারি। অবশ্যই মা তো সাহায্য করবেই, কারণ মা ছাড়া আমি কিছুই নয়। আর প্লিজ ইগনোর মাই বদন, কারণ চুলে চপচপে করে তেল মেখেছি, কারণ আজকে ছুটির দিন। কানের পরিনি, নাকের পরিনি। অ্যাকচুয়ালি ঘরে না আমি এরকম ভিখারির মতোই থাকি। দেখতে পাচ্ছ কি অবস্থা? আমি এরকমভাবেই থাকি বাড়িতে। হঠাৎ করে যদি বাড়িতে কেউ চলে আসে তখন বলে, কে ভাই, কে? মানে পুরো আলাদা, পুরোই আলাদা। তো যাই হোক, দেখতে থাকো।
প্রথমেই কড়াতে তেল দিয়ে একটু গরম করে নিলাম। তারপর তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম রসুনের পেস্ট। তারপর আবার ভাজো ভাজো ভাজো, ভাজতে ভাজতে পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। অ্যাকচুয়ালি সমস্ত কিছু মাই করেছে, আমি শুধু বসে বসে খুন্তিটা নাড়াচ্ছিলাম। তবে এই একদিন শুধু খুন্তি নাড়িয়ে যা বুঝলাম, রান্নাটা সত্যিই খুব খাটনির কাজ, আর রান্না জানাটাও একটা আর্ট। যারা প্রতিদিন আমাদের রান্না করে খাওয়ান, স্পেশালি আমাদের মা, সবার বাড়িতেই মা রান্না করেন, তারপরে আরও যারা যারা রান্না করেন তাদেরকে জাস্ট হ্যাটস অফ, কিছু বলার নেই। তবে কাঠের জ্বালানিতে রান্না করলে টেস্ট নাকি খুব ভালো হয়, সেই জন্যই মাকে বলেছিলাম এখানে রান্না করব। তারপর বুঝলাম কষ্টটা ঠিক কী। যা বুঝলাম আমার দ্বারা রান্না করা হবে না, আমাকে মনে হয় সারা জীবন ম্যাগি খেয়েই কাটাতে হবে, কারণ ওটাই আমি ভালো পারি, আর কিছু পারি না তো। যাই হোক, এসব দুঃখের কথা ছাড়ো, এসব পরে ভেবে কাঁদবো। যাই হোক, মশলার মধ্যে আদার পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়া হলো। মশলাটাকে ভালো করে ভেজে নিয়ে চিকেনটা তুলে দিলাম। ইনস্ট্যান্ট চিকেনটা নিয়ে এসে ধুয়ে বসানো হয়েছে, তাই আর ম্যারিনেট করার সময় পাইনি। ওই যে আমার যখন তখন ইচ্ছা, আর তার জন্যই এমনটা। মাঝখানে খুন্তি নাড়তে নাড়তে আমার হাত ব্যথা করছিল, তাই মা নাড়াচাড়া করে দিল। লাস্ট পর্যন্ত আর কি লুচি করাটাও দেখানো হলো না, কারণ আমি ঘুমাচ্ছিলাম আর মা একাই করে নিয়েছে। সরি গাইস, নিজে নিজে রান্না করতে আমি failed. Better luck next time. তবে এর পরের বার সত্যি পুরোটা আমি নিজে করব আর তোমাদেরকে দেখাবো। এখনের মতো টাটা।